যে একজন ইমানদার মুসলিমের পক্ষে নিশ্চিন্তে থাকা ভালো থাকাটা খুব কষ্টকর তারপরেও নবী সাল্লাম আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন যে যখন ফেতনার যুগ আসবে ফেতনার যুগ বলতে চতুর্দিক থেকে ফিতনার ফাসাদ ফিতনা ফাসাদ কেমন মানে আল্লাহ রবুর আলমিন কোরআনে একটা বিষয় বলছেন সমাজ তার উল্টা চলছে এগুলো ফিতনা নবী সাল্লা আলী ভাইসাল্লাম হাদিসে একটা বিষয় বলেছেন সমাজ তার উল্টা চলছে এর নাম ফিতনা পরিবারে ফিতনা ধর্মের মধ্যে ফিতনা সমাজে ফিতনা অর্থনীতিতে ফিতনা এখন সংস্কৃতির মধ্যেও ফিতনা না তো এ ফিতনাময় পরিবেশে নবী সাল আলুসাল্লাম বলেছেন কেউ যদি ইমান এবং আমলের উপরে মানে নবী সাল্লাহ আলী ভাইসাল্লামের আদর্শের উপরে সবর করতে পারে টিকে থাকতে পারে তার জন্য জন শহীদ সাহাবিন নেকি ফেতনাপাই পরিবেশে যদি সবর করা যায় হকের উপর অটল থাকার চেষ্টা করা যায় ইনশাআল্লাহ আপনি পঞ্চাশ জন শহীদ সাহাবিন নেকি পাবেন ইনশাআল্লাহ তো প্রত্যেকটা ক্ষেত্রেই আপনি ফিতনা পাবেন